গল্প অমাবচীর উপোস। রোজকার মতো রাতুল রান্নাঘর থেকে বাজারের ব্যাগটা নিয়ে রিনির সামনে এসে বলল, বলো গিন্নি, আজ কি বাজার করব? রিনি খানিক চুপ থাকার পর বলল, মাছ টাছ আজ নিও না, ওরা দুই বোন কেউ এখন মাছ মাংস খেতে চাইছে না, আর আমারও মাছ খেতে ভালো লাগে না। তুমি বরং দেখে শুনে সবজি নিয়ে নিও। আর তুমি যদি মাছ খেতে চাও তাহলে তোমার জন্য শুধু মাছ নিও। রাতুল বলল, মেয়েরা কেউ মাছ খাবে না? তুমিও মাছ খাবে না, তাহলে আমার জন্য শুধু মাছ করে লাভ নেই। আর তুমি জানো মাছ মাংস আমার তেমন প্রিয় নয়, তাই এখন মাছ মাংস খাওয়া বন্ধ থাক। রাতুলের কথা শুনে রিনি মিষ্টি হেসে বলল, তুমি কিন্তু খেতে পারতে, আমি রান্না করে দিতাম। যাক, খাবে না যখন কাউকে খেতে হবে না। আর শোনো, মায়ের জন্য একটু চিঁড়ে মুরকি, আম, দই, মিষ্টি নিয়ে নিও এসো। রাতুল চলে যাচ্ছিল, সে থেমে চকিতে ঘুরে রিমির দিকে তাকিয়ে বলল, তোমার মা এসেছেন? রিমি হেসে বলল, আজ ভোরে এসেছে, তুমি তখন ঘুমাচ্ছিলে। মা এখন তিন্নির ঘরে আছে। তুমি তাড়াতাড়ি যাও, বাজারটা সেরে এসো, আর মার জন্য যেগুলো বললাম সেগুলো নিয়ে এসো। যদি ভুলে যাও তাহলে আমাকে ফোন করো। রাতুল মাথা নেড়ে চলে যাচ্ছিল, ঠিক তখনই তিন্নি এসে বলল, বাবা তুমি বাজারে যাচ্ছ? রাতুল তিন্নির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মা, তুই কি আমার সঙ্গে যাবি? তিন্নি বেশ খুশি খুশি হয়ে বলল, হ্যাঁ বাবা যাব, এই জামাটা পরে যাব? রাতুল তিন্নির দিকে তাকিয়ে বলল, হুম ঠিক আছে তো। হ্যাঁ রে, মিন্নি কোথায়? তিন্নি বলল, বোন ঘরে দিদানের সঙ্গে গল্প করছে। রাতুল ওই ঘরের দিকে একবার তাকিয়ে তিন্নিকে বলল, চল মা, তাড়াতাড়ি বাজারটা সেরে আসি, বেলা বেড়ে যাচ্ছে, আমার আবার অফিস আছে। বাজারে গিয়ে কাঁচা সবজি, আনাজ, শাশুড়ি মার চিঁড়ে, মুরকি, দই, আম, মিষ্টি নিয়ে বাজার থেকে বেরোতেই তিন্নি বলল, বাবা মাছ কিনবে না? রাতুল তিন্নির দিকে তাকিয়ে বলল, তোরা দুই বোন মাছ খাস না, তোর মা তো তাই আমাকে মাছ আনতে না করলো। তিন্নি বেশ অবাক হয়ে বলল, বাবা আমি তো মাছ খাই, বনুও খায়, তবে বেশি নয়, একটু একটু, বনুও একটু একটু খায়। রাতুল হেসে বলল, ওই জন্যই তো মা আমাকে মাছ আনতে না করেছে। তিন্নি বলল, তাহলে বাবা মাংস নাও।
আমরা তো মাংস খাই। রাতুল তিন্নির মাথায় হাত বুলিয়ে বলল, থাক না মা, যখন বলছে তখন নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আর আমরা যদি মায়ের কথা না শুনে মাংস মাছ নিয়ে যাই তাহলে মা মনে মনে খুব কষ্ট পাবে, তাই না? আর মাকে কষ্ট দিতে আমরা কেউই চাই না। তাই আমি আজ অফিস থেকে ফিরে তোমার দুই বোনকে নিয়ে রেস্টুরেন্ট থেকে খাইয়ে নিয়ে আসবো, ঠিক আছে? তিন্নি রাতুলের হাতটা চেপে ধরে বলল, আমার মিষ্টি বাবা। তিন্নি রিনির প্রথম পক্ষ শুভময়ের মেয়ে। তাদের ভালোবেসে বিয়ের দশ বছরের দাম্পত্য জীবনে সুখেই বেশ ছিল। সুন্দর একটা সংসার, সুন্দর দুটো জীবনে তিন্নির প্রবেশে তাদের জীবনকে আরও সুখময় করে তোলে। রিনি শুভময়ের ভালো বন্ধু রাতুল। রাতুলের অফিস তখন চেন্নাইয়ে ছিল। ছুটির সময় সে বাড়িতে এলেই শুভময়দের বাড়িতে জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া করে অর্ধেকটা সময় কেটে যেত। ছোট থেকেই তিন্নি রাতুলকে খুব পছন্দ করত, তাই রাতুলের সঙ্গে সে আঠার মতো জমিয়ে থাকতো। সব ঠিকই চলছিল। হঠাৎ করে শুভময় খুব চুপচাপ হয়ে গেল। রিনি অনেক বোঝালো, ডাক্তার দেখালো, আত্মীয় স্বজনেরা এর কারণ খুঁজতে লাগলো, কিন্তু কিছুই খুঁজে পেল না। সে সবার থেকে কেমন যেন একটু একটু করে হারিয়ে যেতে লাগলো। তারপর একদিন সকালে সে আর চোখ খুলল না। পরে জানা গেল শুভময়ের হঠাৎ করে ক্যান্সার ধরা পড়ায় ও এমন করে ভেঙে পড়েছিল। কারোর সঙ্গে এই নিয়ে কোনো রকম আলোচনাও করেনি। ও যেন বুঝেই নিয়েছিল এই রোগ থেকে তার নিস্তার নেই, সুতরাং সব্বাইকে তার কষ্টের মধ্যে না ফেলেই ভালো। শুভময়ের হঠাৎ এই মৃত্যুর এরকম মৃত্যুই রিনি খুবই ভেঙে পড়ল। ছোট্ট মেয়েটাকে নিয়ে কী করে সে মানুষ করবে? রাতুল তখন চেন্নাইয়ে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটি নিয়ে বাড়ি চলে আসে। রিনির পাশে সে দাঁড়ালো। রিনিকে সে আশ্বাস দিল সে থাকতে তার কোনো অসুবিধা হবে না। সে অফিসের বড় সাহেবকে তার বাড়িতে মার একা থাকার অসুবিধার জন্য এক জোরালো দরখাস্ত দিল, তাকে যেন কলকাতার অফিসে অবিলম্বে ট্রান্সফার করা হয়। বড় সাহেব মানুষটি ভালো, বিশেষ করে মায়ের অসুবিধার ব্যাপারটা তাকে বেশ নাড়িয়ে দেয়। তাই তিনি খুব অল্প সময়ের মধ্যেই রাতুলকে কলকাতায় ট্রান্সফার করে দিল। কিন্তু সমস্যা হলো কতদিন রাতুল রিনিকে দেখবে? সমাজ বলে একটা জিনিস আছে, ভিন্ন মানুষের ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভেতরটা মানুষ বোঝে না, বোঝার চেষ্টাও করে না। তবে রিনিও একটা চাকরির চেষ্টা করতে লাগলো। মেয়েকে মায়ের কাছে রেখে সে চাকরিটা করতে পারবে। সামান্য জমানো টাকায় আর কতদিন চলবে? কিন্তু রাতুল তাকে ভীষণ বাধা দিতে লাগলো। সে রিনিকে বোঝাতে চাইল, ছোট্ট তিন্নিকে এমনকি একা ছেড়ে দিতে সে পারবে না। একেই সে বাপহারা, তার ওপর সারাদিন মাকে পাবে না, এটা তার ওপর খুব চাপের ব্যাপার হবে। আবার রিনির দিকটাও ফেলে দেয়া যায় না। তার একটা চাকরি হলো মেয়েকে মানুষ করতে পারবে, কারোর ওপর তার ভরসা করে থাকতে হবে না। রাতুলও মনে মনে একটা হিসেব কষে রেখেছে, শুধু শুভময়ের বাৎসরিকটা হয়ে গেলে সে রিনির সঙ্গে একবার কথা বলবে। দেখতে দেখতে শুভময়ের বাৎসরিক সম্পন্ন হলো। রাতুল রিনিকে বিয়ে করার জন্য আগে মায়ের সঙ্গে কথা বলল। রাতুলের কথায় মা এক কথায় রাজি হলো। রিনির মাও সম্মতি দিলেন। তিনি তো রাতুলকে খুব ভালোবাসে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা না। কিন্তু যাকে নিয়ে মূল পর্ব শুরু হবে তার মতামত কি, সেটার জন্য সবাই উদ্বিগ্ন হয়ে রইল। শেষে রাতুল একদিন বুকে সাহস এনে রিমিকে বিয়ে করার প্রস্তাবটা দিয়েই ফেলল। সব শুনে রিনি চুপচাপ হয়ে গেল। রাতুলের কোনো কথাই উত্তর সে দিল না, উল্টে রাতুলের সঙ্গে কথা বলা প্রায় বন্ধ করে দিল। শেষে রাতুলের মা নিজে গিয়ে রিনির সঙ্গে কথা বলে তাকে খুব বোঝায়, এটা তার ঠিক জীবন নয়, তিন্নিরও একটা ভবিষ্যৎ আছে। আর সব থেকে বড় কথা, তিন্নি রাতুলকে খুব ভালোবাসে। রাতুলকে বাবা বলতে তার কোনো অসুবিধা হবে না। আর তিন্নি তো রাতুলের প্রাণ, সুতরাং সব দিক থেকে যখন কোনো অসুবিধা নেই তাহলে বিয়ে করতে অসুবিধাটা কোথায়? রিনিও অনেক চিন্তাভাবনা করে শেষে রাজি হলো। শুভ দিন দেখে আত্মীয় বন্ধু বান্ধবদের উপস্থিতিতে রেজিস্ট্রি করে রাতুল রিনিকে বিয়ে করল। তিন্নি ভীষণ খুশি। রাতুলকে বাবা ডাকতে তার এতটুকুও সময় লাগেনি। এদিকে বিয়ের দুই বছরের মধ্যে রিনি দ্বিতীয় কন্যা সন্তানের মিন্নির জন্ম দিল। রাতুল ভীষণ খুশি, দু দুটো মেয়ের বাবা সে।
ভীষণ এক আনন্দ খুশিতে তাদের বিবাহিত জীবনের ছটা বছর কেটে গেল। এই ছটা বছরে আজকের এই অম্বুবাচীর দিন কটা রিনি খুব উদাস থাকে। তার জন্য রাতুল কখনো তাকে প্রশ্ন করেনি। আর করবেই বা কেন? বছরের তিনশো পঁয়ষট্টি দিনের দু চারটে দিন সে যদি শুভময়ের জন্য অম্বুবাচীর উপবাস করে তাতে ক্ষতি কিসের? শুভময়ও তো তার স্বামী ছিল। তারা ছাতনাতলায় দাঁড়িয়ে অগ্নিসাক্ষী করে সাত পাকে বেঁধে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। আর শুভময় নেই বলেই তো রিনি অম্বুবাচীর উপবাস করে। হয়তো আমাকে লুকিয়ে সে এই উপবাস করে। তাই মাকে এখানে নিয়ে আসে যাতে আমি বুঝতে না পারি, আমি কষ্ট না পাই। তবে এটা তো সত্যি, রিনির ওপর স্বামী হিসাবে আমার যেমন অধিকার আছে তেমন অধিকার শুভময়েরও আছে। সুতরাং রিনি যা করছে একদম ঠিকই করছে। আমি বর্তমান স্বামী হিসাবে ওর এই অম্বুবাচীর উপবাসকে সমর্থন করছি, সাথে ওকে কুর্নিশ জানাচ্ছি। বাবা ও বাবা, আজ সন্ধ্যাবেলায় আমরা রেস্টুরেন্টে খেতে গেলে মা খুব দুঃখ পাবে বলো? তিন্নির ডাকে রাতুল একটু নড়ে চড়ে উঠল। সে বাজারের ব্যাগটা এক হাত থেকে অন্য হাতে নিয়ে তিন্নির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ তিন্নি মা দুঃখ পেতেই পারে। তার চেয়ে একটা কাজ করলে হয় না? আসছে রবিবার আমরা সবাই মিলে যদি রাতের ডিনারটা বাইরে করি কেমন হবে? তিন্নি বেশ উত্তেজিত হয়ে বলল, খুব ভালো হবে বাবা, আমরা খুব আনন্দ করব বলো বাবা। এটা শুনে বনু তো আনন্দে লাফালাফি করবে। বাজার নিয়ে রাতুল ঘরে ঢুকে দেখে রিনির চান হয়ে গেছে। শূন্য স্মৃতিতে সে ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে।